স্মৃতি যেটা কখনো পুরনো হয় না, শুধু সময়ের ধুলোর নিচে চাপা পড়ে যায়। কিছু কিছু মানুষ আমাদের জীবন থেকে চলে যায়, তাদের চলে যাওয়া খুব শান্ত, একটা শব্দও নেই, শুধু রেখে যায় কিছু মুহূর্ত, কিছু ছবি আর হাজারটা না বলা কথা, যে কথাগুলো আর বলা হয়ে ওঠে না কখনো। কিন্তু তবুও সেই না বলা কথাগুলোর মধ্যেই বেঁচে থাকে ভালোবাসা। সেই না বলা কথাগুলোর মধ্যেই জন্ম হয় গল্পের। আজ অনেকদিন পর মোবাইলের পুরনো অ্যালবামটা খুলেছিলাম। আচমকা সেই ছবিটা চোখে পড়ল। তুমি, পাশে আমি, আর হাসির ভেতর লুকানো কত শত শত স্বপ্ন। সেই ছবি এখনো হাসে, তুমি এখনো সেখানে আছো। একটা সময় আটকে পড়ে গেছে যেখানে তুমি এখনো আমাকে ভালোবাসো আর আমি এখনো তোমার হাত ধরে আছি। কিন্তু বাস্তবে তুমি হারিয়ে গেছো অনেক আগেই, আর আমি থেকে গেছি সেই সব স্মৃতিগুলোর ভেতরে, যেখানে কোনো রকম সান্ত্বনা নেই, শুধু নীরবতা আর একটা প্রশ্ন, তুমি কি একটিবারও আমাকে মনে করো না? রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি জানালার পাশটায় একটু বসে থাকি, সেই চেয়ারটায় যেখানে তুমি একদিন পাশে বসে আমার চুলে হাত বুলিয়েছিলে। কখনো কখনো মনে হয় তুমি বুঝি ঠিক পাশেই আছো, শুধু মুখটা দেখা যায় না। জানি এটা কেবল স্মৃতি, কিন্তু এই স্মৃতির মধ্যেই আমি এখনও বেঁচে আছি। তোমার ভালোবাসা এখন আর নেই, তবু তোমার স্পর্শ, তোমার চুপ করে থাকা, সব কিছু এখনও আমার পৃথিবীকে ঘিরে রেখেছে। স্মৃতি কখনো পুরনো হয় না, শুধু মানুষগুলো বদলে যায়। তুমি এখন ছবি হয়ে গেছো, কিন্তু আমি এখনও সেই মুহূর্তগুলোতে বেঁচে আছি।